Hello guys, what's up everyone, this is me Neel Padma, welcome to my another blog. তো ইন্ট্রো দিয়ে আর টাইম ওয়েস্ট করবো না, চলো চটাপট ভিডিওটা শুরু করা যাক।
আমরা চলে এসেছি কুম্ভ মেলায় স্নান করার জন্য। আজকে 12 তারিখ। আমাদের সবাই দড়ি করেছে, দড়ির ভেতরে করে যাচ্ছে। সবাই দড়ির ভেতরেই আছি আমরা, যাচ্ছি স্নান করতে। এখন প্রায় 2:30টার মতো বাজে। চলো যাওয়া যাক। ওইগুলো এরকম উঁচু নিচু হচ্ছে কেন?
হাই গাইস, দেখো আমি হোঁচট খাচ্ছি, বলবে তো দিকে দেখে দেখে আমি হোঁচট খাচ্ছি।
এখানের পুরো রাস্তায় অনেক বেশি কাদা, তোমরা চেষ্টা করবে একদম নর্মাল জুতো পরে যাওয়ার জন্য, স্লিপার বা চপ্পল আরে পরে যাওয়ার চেষ্টা করবে, কোনো হিল জুতো একদমই নয়। আমি ক্রক শুজ পরে গিয়েছিলাম, ওটা পরেই খুবই কমফোর্টেবল ফিল করি আমি, কারণ অনেক বেশি হাঁটতে হবে। প্রায় 15-15-30 কিলোমিটার আমরা হেঁটেছি।
মা টাকা।
बढ़ते रहिए, चलिए चलिए, यहाँ भी लगाइए, चलिए।
বন্ধ করে দিয়েছি, ওই তো বলছি।
আমরাই লাস্টে ছিলাম, নাহলে ত্রিবেণী সঙ্গম বন্ধ করে দিচ্ছিল। আমরা সবাই মিলে জোর করে ঢুকে পড়ার পর ত্রিবেণী সঙ্গম বন্ধ করে দিয়েছিল। সঙ্গমে জল ভরবো বলে আমি এই ড্রামটা কিনলাম এখান থেকে, কারণ আমরা বোতল নিয়ে গিয়েছিলাম আর ইউজ করা বোতল নিয়ে যেতে নেই, তাই এই ড্রামটা কিনলাম এখান থেকে। 200 টাকা নিল ড্রামটার।
আপনারা যেভাবে হাঁটছেন আসার সময়
হ্যাঁ,
ওই যে দূরে লাইটগুলো জ্বলছে, এখনো অত দূর হাঁটতে হবে আমাদের, কারণ ওই লাইটগুলোর কাছেই আমরা যাব আর ওখানেই ত্রিবেণী সঙ্গম, ওখানেই আমরা স্নান করব। বলতে গেলে প্রায় এসেই গেছি আমরা।
Later.
এইটা দেখে না, 112 নম্বরের কাছে দাঁড়াবে।
এবার আমরা স্নান করতে নামবো। ত্রিবেণী সঙ্গমের কাছে চলে এসেছি। এখন প্রায় 4টে বাজে, আর যেখানে স্নান করব সেখানে তো প্রচুর ভিড় ছিল।
এইখানে দিবি।
স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম।
ओके लगा लो। कितने का है? कहाँ पर? माँ तिलक लगा तिलक।
এখানে আমি আর মা দুজনেই তিলক লাগিয়েছি, কিন্তু মায়েরটা থেকে আমারটা একটু বেশি ভালোভাবে করে দিয়েছে। ফাইনালি আমার সব ড্রিম পূরণ হলো। কখনো ভাবতেই পারি না মহাকুম্ভে আসবো আর ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নানও করতে পারবো। জীবনে এটা আমার অনেক বড় একটা পাওয়া। দুদিন আগে পর্যন্ত জানতাম না যে মহাকুম্ভে আসতে পারবো বলে, চলেও এলাম, স্নানও হয়ে গেল।
আর এইটা
তবে এখানে সেরকম ভিড় নেই, ভিড় আছে প্রচুর, কিন্তু ভিড়টা একটু ডিভাইড হয়ে আছে চারিদিকে। এলে সেই রকম প্রবলেম হবে না, কিন্তু তবে এলে অনেক হাঁটতে হবে। তবে 15 কিলোমিটার হাঁটা সেই রকম কোনো ব্যাপার নয়।
নয়
এখানে এলে ঠাকুরের কৃপায় সেটাও হয়ে যাবে, যতই বয়স্ক মানুষ হোক না কেন, এলে সবাই ভালোভাবেই আসতে পারবে। আমার মা আসতে পেরেছে মানে সবাই আসতে পারবে।
পারবে। रेड कलर दे दे दो।
हर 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 नर नारायण है।
এই যে এটা আমার স্যার, স্যারের জন্যেই আজকে এখানে আসতে পেরেছি। স্যার খুব ভালো আর নিরীহ একজন মানুষ।
এই তো আপনারটা ভালো হয়েছে।
এখানে একটা ফটো তুলে দিল আমার।
হ্যাঁ, ভালো হয়েছে।
চারিদিকটা একবার দেখিয়ে দিই যে এখন কতটা ভিড় হয়েছে। আর সবাই এই টাইমটাই স্নান করতে বেশি পছন্দ করে, কারণ 3টে থেকে 6টা পর্যন্ত একটা ব্রহ্মযোগ থাকে, তাই ওই টাইমে স্নান করলে খুবই ভালো।
এবার ভিডিওটা ভালো হলো।
আর এখানে মায়ের ভিডিও করে দিচ্ছি, আর মায়ের সাথে কি হলো দেখো। অ্যাকচুয়ালি মায়ের ওনার কাপড়টা ওনার ব্যাগের সাথে আটকে গেছে।
কেমন লাগলো আপনার মেলাতে?
মেলাতে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমরা যেভাবে কষ্ট করে এসেছিলাম, ভাবিনি যে এখানে এসে পৌঁছাতে পারবো। আর অনেকটাই হাঁটা ছিল, আর আমাদের ড্রাইভাররা এত ভালো, এত ভালো, মানে টোটাল জার্নিটা যেমন শুরুর দিকটা কঠিন ছিল, আমরা অনেকটা ভেতরে গাড়ি নিয়ে আসতে পেরেছি। আর এখানে তো স্নান করার একটা আলাদা ব্যাপার, একটা মুহূর্ত আমরা কাটিয়েছি সবাই। তোমারও ভালো লেগেছে আশা করি।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে।
তো মোটামুটি এখানে যারা আসবে সবাই আপ্লুত হয়ে যাবে, অভিভূত হয়ে যাবে। আর আপনারা আসুন, এখানে যারা বলছে যে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কিচ্ছু নেই, হ্যাঁ একদম ফাঁকা, হ্যাঁ সত্যিই তাই।
সেরকম ভিড়ই, একদমই ফাঁকা।
এবং এটা রটানো হচ্ছে, আপনারা আসুন এবং আপনাদের যদি অনুভূতি থাকে যে হ্যাঁ এই মেলায় আপনারা অংশগ্রহণ করতে পারেন, তো ভালোই লাগবে, আমার মতো সবার ভালো লাগবে। Thank you.
আমাদের গ্রুপে যারা এসেছিল প্রায় সকলেরই স্নান হয়ে গেছে। এবার আমরা ধীরে ধীরে আবার হাঁটতে শুরু করব।
আমার মা কুম্ভ থেকে জল তুলে এনেছে সবাইকে গিফট করবে বলে। কি আর কিনবে, তাই কুম্ভের জল তুলেছে।
অনেক জল।
এটাই সব থেকে বড় গিফট, এর থেকে আর বড় গিফট হতে পারে না।
এই যে এটা আমার সকালের চা। মহাকুম্ভে প্রথম এসে আমি কিছু খাচ্ছি।
হ্যাঁ চলো চলো, দাঁড়ান, ডাকছে। এই ডাকছে, ডাকছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা কুম্ভ মেলার পরিস্থিতিটা দেখে নিন একটু। বেশ ভালোই ভিড়, এখানে অনেক কম ছিল, সেরকম এখানে ভিড় ছিল না বললেই চলে। ভিডিওতে যা দেখেন যে প্রচুর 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 ভিড়, সবই ভুল কথা। কোনো ভিড় নেই, কিছু নেই, পুরো ফাঁকা। তো ভালোই, তোমরা আসতে পারো, যারা এখনো আসো না তারা অবশ্যই আসতে পারো কুম্ভ মেলাতে।
তো আমাদের এই যে কুম্ভের জল দেখো, সব থেকে বড় গিফট আমরা নিয়ে যাচ্ছি। চলো যাই, এবার বাড়ি যাব আমরা, বাড়ি নয় সরি, রাম মন্দির যাব, বেনারস যাব। তার আমরা রাত 3টের সময় চান করেছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, জাস্ট কিছু বলার নেই। কিন্তু অনেক ভালো লেগেছে আমাদের স্নান টান করে। এই যে আমরা সবাই যাচ্ছি এবার, আর এখন সকাল হয়ে গেছে। আমরা কখনো ভাবতে পারি না যে আমরা এই এত ভালো একটা জায়গায় আসবো কুম্ভ মেলাতে, মানে স্বপ্নেও ভাবি না। সবই মহাদেবের কৃপায় আমরা এসেছি। তো এখন আমরা যাচ্ছি, মহাদেব চাইলে কি নাই পারে। আমরা দুদিন আগে পর্যন্ত শিওর ছিলাম না আমরা এখানে আসবো, কিন্তু এলাম, ভালো লাগলো, খুবই ভালো। আর ভিড় একদমই নেই। এই যা যা দেখছো ভিড় সব ডিভাইড হয়ে গেছে চারিদিকে, অনেক ভিড় নেই, ভালোভাবেই স্নান করা যাবে। যারা ভিডিওতে দেখায়, যা দেখায় সব ফেক, সব মানে সব কিছুই ফেক, সবই ফেক, কিছুই অরিজিনাল নয়।
আর এই যে গুরুজিটা আমায় কি বললো আমি তো বুঝতেই পারি। পরে ভিডিওর ক্লিপে দেখলাম যে কিছু একটা আমাকে বলছিল। আর এখানে এনারা এরমভাবে শুয়ে কান্নাকাটি করছে আর ভিক্ষে করছে, এই কারণেই পুলিশ আসছে উঠিয়ে দেওয়ার জন্য, কারণ ভোরবেলায় এইসব কারোরই দেখতে ভালো লাগে না।
আমার মা খুব টেনশন করছে যে শুধু হারিয়ে যাবে হারিয়ে যাবে ভাবছে, যদিও সেরকম কিছুই না এখানে ব্যাপার। আমাদের কজন ছিল স্যার আরে তাদের সাথে আমরা দেখতে পাচ্ছি না, তো আমরা চা খাচ্ছিলাম, সেই তখনই তারা একটু এগিয়ে গেছে, তো সেই কারণে। কিন্তু সেরকম কোনো ব্যাপার নয় যে হারিয়ে গেছি আবার পেয়ে যাবো, তো সেই জন্যে সবাই আমরা খোঁজাখুঁজি করছি। স্নান করতে এলে 3টের সময় দিকটাই ভালো, তো সকাল সকাল এলে ভালোভাবে স্নান টান করা যায়। আর যদি এই 6টা 7টার সময় আসে তাহলে অনেক বেশি ভিড় হয়ে যায়, সেই জন্য 3টের সময় আসাটাই বেটার। আমাদের এই যে কুম্ভ মেলায় ঘোরা হয়ে গেল, আমাদের স্নানও হয়ে গেছে। সবাই এলে কুম্ভ মেলাতে যদি আসো, সবাই 3টে সময়তেই স্নান করার চেষ্টা করবে। ওই টাইমে ব্রহ্মযোগ থাকে, আর ওই টাইমটাই বেটার, ভিড়ও অনেক কম হয়। এই 8টার সময় করে আরে এই সকাল যখনই হবে ভিড় অনেক বেশি বেড়ে যায়, যেমন এখন ভিড়টা অনেক বেশি বেড়ে গেছে। আর এখানে সবাই একসাথে থাকার চেষ্টা করবে, নাহলে হারিয়ে যাবে। প্রচুর ভুলভুলাইয়া টাইপের, মানে দেখলেই বুঝতে পারবে তোমরা। এই রকম জায়গা অনেকগুলো একই দেখতে আছে, এই যে এই দিক দিয়েও যাচ্ছে, ওই দিক দিয়েও যাচ্ছে, আবার এই দিক দিয়েও মানুষ যাচ্ছে। তো এইরকম অনেক আছে, তো দেখে শুনে যাবে।
এই দিক দিয়েই তো। আচ্ছা দাঁড়া, লোকেশনটা দেখি। এই তো কি সুন্দর এখানে নাচছে, ট্যালেন্ট আছে।
একটা সরু বাঁশের ওপর বাচ্চা মেয়েটা বেশ ভালোই ডান্স দেখাচ্ছে।
কি করে করছে ও,
ওই তো ওখানে
ব্যালেন্স করে আছে বলুন।
ব্যালেন্স তো করি।
এখানে একটা রাম মন্দির আছে ভালো, কিন্তু আমরা ঢুকতে পারবো না, কারণ আমরা অনেকটা দূর থেকেই যাচ্ছিলাম আর আমাদের সবাই চলে গেছে আগে এগিয়ে। তো জয় শ্রীরাম।
তবে হ্যাঁ, কুম্ভ মেলাতে এলে কিন্তু অনেক বেশি হাঁটতে হবে, প্রায় অনেকটাই। আমার স্যার বলে দেবে কতটা হাঁটতে হয়। স্যার একটু বলুন কতটা হাঁটতে হয়।
মিনিমাম 5-6 কিলোমিটার, ম্যাক্সিমাম 8-10 কিলোমিটার ভাবতেই হবে। এবং যেখানে পার্কিং করবে তোমরা 8 থেকে 10 কিলোমিটার, মানে অ্যাপ্রক্সিমেট 16 থেকে 20 কিলোমিটার মানসিকভাবে ভেবে আসতে হবে। এবং গেলে ওইটা মনেই হবে না যে অনেক কষ্ট কষ্ট করে হাঁটছো।
হ্যাঁ ওটা একদম, যে মনেই হবে না। আমার মা নিজেই অনেক টেনশন করছিল যে হাঁটতে পারবে না বলে, কিন্তু মনেই হচ্ছিল না যে এতটা হেঁটেছি বলে।
এখান দিয়ে এসেছিলাম, এখান দিয়ে এসেছিলাম।
হ্যাঁ দিয়ে এসেছিলাম, এই ব্রিজটা তো পড়েছিল আসার সময়। তো অনেক হাঁটতে হবে, তো সেই ভেবেই প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ যারা একদম হাঁটতে পারে না তাদের জন্য না আসাই বেটার হবে, কারণ 7-7 14 কিলোমিটারের মতো হাঁটতে হয়। আর এখানে ব্রিজে তো লোক, ব্রিজে প্রচুর লোক। এখন যখন আমরা যাই তখন একটা লোক ছিল না, আর এখন লোকে লোকালয়।
জলটা পরিষ্কারই লাগছে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আগে আছে, ওই ওই সেই দিকে।
আগে যখন ডান দিকে
আমি এইটাতে পুরো যখন যাই ওই থাম্বনেল গুলোতে এক একটা ঠাকুরের আঁকা, ওই থাম্বনেল গুলোর আমি ভিডিও করে গিয়েছিলাম।
সেই তোকে আমি বললাম যে
মানুষ যাচ্ছে আর দেখছে। আর আর একটা ব্রিজ আছে, সেটা ট্রেনের ব্রিজ। হ্যাঁ একটু আগে। খুব আমরা হারিয়ে গেছি, পথ বুঝতে পারছি না কোন দিক দিয়ে এসেছি, সেই জন্য খোঁজাখুঁজি করা হচ্ছে। পার্কের নাম হলো সুরদাস পার্ক, তো সেখানেই যাচ্ছি। আমরা হাঁপিয়ে গেছি এই জলের বোতল ধরে, আর আমার মাও দুটো ব্যাগ ধরে হাঁপিয়ে গেছে প্রায়। খুবই কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই।
এই আর কি বাবা ওখানে
এই দেখো ওইগুলো দেখিনি, ওইগুলো।
বলছিলাম।
ওর একটা পা পিঠ দিয়ে বেরিয়েছে।
এখানে সুজির হালুয়া প্রসাদ দিচ্ছিল, আমরাও নিয়ে নিলাম।
বাবু কি গো,
पैसा ले जा। क्या क्या नाम है तेरा?
क्या नाम है?
क्या?
क्या?
गल्लू।
घर में कौन कौन है?
मम्मी पापा हैं। কি
সবাই হারিয়ে ফেলছে।
পার্কিং ডান দিকে, ডান দিকে।
কি একটা 50 টাকা বলো বাবু, বাবু পড়ে যাবে। गिर जाएगा, गिर जाएगा। दूध गरम दूध है बाबू।
ले।
अच्छी तरह रहना। ওই তোরা ছুটছিস কেন রা? উড়ি বাবরি।
2 hours later.
এই যে এখানে বসে আছি, এই জায়গাটা খুব সুন্দর। আমাদের যে ট্যুর গাইড তিনি এখন রান্না বান্না করছেন আমাদের জন্য, তো সেই জন্য আমরা এই জায়গাটায় একটু বসে আছি। গাড়িতে তো খুব গরম হচ্ছিল আর খুব রোদ ছিল আজকে। আর দেখতেই পাচ্ছ আমরা প্রায় 15 কিলোমিটার কি তারও বেশি আমরা শুধু রোদেতেই হেঁটেছি, তার থেকেও অনেক বেশি রোদে হেঁটেছি। তো কালো তো হবই, ঘুরতে এলে কালো হওয়া মাস্ট। আর ব্ল্যাক স্পট পড়ে গেছে চারিদিকে। আর আমি সব স্লিভলেস ড্রেস এনেছি, জানি না কেমন লাগবে অন্য ড্রেসগুলো, তাও ফটো ভিডিও তো করতেই হবে, তাই না? তো জায়গাটা খুব সুন্দর, তোমাদেরকে একটু দেখাই। এই যে এইটা কোনো বিহারি একজনের বাড়ি। আর এখানে সবাই আমাদের গ্রুপের পিছনে মেম্বার্স আছে যারা কথা বলছিল, কথা বলছে এখন। আর আমি আর আমার মা এখানে বসে আছি। বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা কুল কুল, তাই একটু বসে আছি আর কি করব।
ওই যে ওখানে সব গাড়িগুলো সবার পার্কিং করা হয়েছে। আর এই যে এখানে রান্না হচ্ছে, এটা হলো আমাদের গ্রুপ। এখানে অনেকেই করছে, এটা আলাদা গ্রুপ, এটা আমাদের। আর ইয়ে হাম।
এই যে আজকে দুপুরের আমাদের নিরামিষ লাঞ্চ, তো চলো চটাপট খেয়ে নিই। বিকালের দিকে চা খেতে খেতে সবাই মিলে গল্প করছিলাম বসে। একটু পরেই আবার যে যার গাড়িতে উঠে পড়তে হবে। আজকের ব্লগটা এতটাই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।